আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, হাই স্কুলে যে সকল শিশুরা যায়, স্কুলের পরিবেশ এমন থাকে যে সেখানে বন্ধুত্ব অনেক গুরুত্ব বহন করে। যদি কোনো ভালো বা কোনো সঙ্গ না পাওয়া যায় তাহলে আমরা আমাদের কনফিডেন্স কিভাবে বাড়াতে পারি? কেননা পড়াশোনার উপরে এর গভীর প্রভাব পড়ে। বন্ধুত্ব করতে কে নিষেধ করেছে?
अच्छी और
অবশ্যই বন্ধুত্ব করবে।
अच्छे अखलाक हैं और उनसे दोस्ती करनी चाहिए, लेकिन ये भी याद रखना चाहिए कि हर एक को बुराई होती है और वेस्टर्न सोसाइटी की बुराइयाँ उनमें से आ जाती हैं, पैदा हो जाती हैं, जिनका उनको ख्याल नहीं होता।
যারা ভালো চরিত্রের মেয়েরা রয়েছে তাদের সাথে অবশ্যই বন্ধুত্ব করবে। কিন্তু এটি স্মরণ রাখতে হবে যে সবার মাঝে কোনো না কোনো খারাপ দিক থাকে। আর এই পশ্চিমা সংস্কৃতির যে সকল মন্দ দিক রয়েছে সেগুলো তাদের মাঝে থাকে, কেননা তারা সে সম্পর্কে বুঝতেই পারে না, কেননা তাদের মান ই ভিন্ন।
अगर और है तो उनको समझाओ ये मुझे मेरे सिखाए हैं, अच्छे अखलाक की लड़कियाँ
তো সে সম্পর্কে তাদেরকে বোঝাও যে আমার ধর্ম আমাকে এটি শিক্ষা দিয়েছে। আর যারা উত্তম চরিত্রের মেয়ে হয়ে থাকে তারা বুঝতেও পারে।
अच्छी और
অবশ্যই বন্ধুত্ব করা উচিত। উত্তম চরিত্রের যে সকল মেয়েরা রয়েছে তাদের সাথে অবশ্যই বন্ধুত্ব করা, আর এভাবেই তাদের সাথে সম্পর্ক সৃষ্টি হবে এবং তবলিগের পথ উন্মুক্ত হবে।
और तबलीग के
কে নিষেধ করেছে তোমাকে বন্ধুত্ব করতে? কেউ বাধা দিয়েছে? জি না হুজুর, কিন্তু যদি খুব ভালো বন্ধু না পাওয়া যায় তাহলে দেখো, তুমি যদি নিজে ভালো হও তাহলে তোমার বন্ধুরাও ভালো হবে।
अच्छी नहीं निकलती। अगर तुम अच्छी हो तो दोस्त आपके अच्छे अगर तुम अच्छी हो बाअखलाक हो, और
যদি তুমি নিজে ভালো হও আর ধর্মের নির্দেশ পালন করো আর বন্ধুদের নসিহত করে যে এটি ভালো কথা, এটি মন্দ কথা, আল্লাহ তাআলা এটি চান এটি চান না, তাহলে যদি সে পছন্দ না করে তোমার কথা তাহলে সে নিজেই বন্ধুত্ব পরিত্যাগ করবে, তোমার কাছ থেকে সরে যাবে।
ये बात है, ये बात है, ये अल्लाह चाहता है, ये नहीं चाहता, तो अगर वो बुरी हो नहीं पसंद आएगा तो ये नहीं होता कि स्कूल में से कोई दोस्त अच्छा मिले ही कोई अच्छी
আর এমনটি হয় না যে পুরো স্কুলে কেউই ভালো নয়, অনেকেই ভালো স্বভাবের হয়ে থাকে।
चाहे उनको दोस्त भी हो ना हो, खुदा
ধর্মের প্রতি আগ্রহ থাকুক বা না থাকুক, খোদার প্রতি আগ্রহ থাকুক বা না থাকুক, তোমার উত্তম চরিত্র দেখে তারা তোমার বন্ধু হয়ে যাবে। ঠিক আছে, জাযাকাল্লাহ হুজুর।
यूं ही हर एक को छोटे छोटे बातों में छोड़ नहीं देना चाहिए दोस्ती
এমনিতেই ছোট ছোট কথায় মানুষের বন্ধুত্ব পরিত্যাগ করা উচিত নয়।
परखो ज़रूर,
অবশ্যই বন্ধুকে যাচাই করো, কিন্তু বিনা কারণে ডিমান্ডিং হবে না বা অনেক বেশি দাবি করবে না বন্ধুর কাছে।
ठीक है।
আশা করি বুঝতে পেরেছো। জাযাকাল্লাহ হুজুর।